সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আসলে চলে আসলাম একটা ভিডিওতে, খুবই করুণ দুঃখের সাথে বলতে হয়। যেমন প্রথমেই আপনাদেরকে বলি, চট্টগ্রাম এএসপি পলাশ সাহা, তার মৃত্যুতে গভীরভাবে আমরা শোক প্রকাশ করছি। মৃত্যুতে আগে আমরা পড়ে নিই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন, মানুষের জীবন কোথায় থেকে কোথায় নেমে আসে। দেখেন, বাবা মার কি স্বপ্ন, বাবা মার কি আশা, বাবা মার কি ভরসা। এই যে পুলিশের এএসপি পলাশ সাহা চট্টগ্রাম রেঞ্জে ছিল, উনি র‍্যাবেতে ছিল। আসলেই কিন্তু মানসিক যন্ত্রণা মানুষের জীবনে এত বড় একটা ভয়ঙ্কর, যা মনে করেন একদম আপনার সোজা কথা হইলো, শত্রু, মানুষের পিছনে যখন শত্রু লেগে থাকে তখন মানুষ যেরকম ভয় পায়, আসলে কিন্তু মানুষের একটা যন্ত্রণা, মানসিক যে যন্ত্রণাটা, এই যন্ত্রণা কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর। আপনি দেখেন, শত্রু হলে হয়তো আমাকে কেউ পিটাইতে, আমাকে কেউ মারতো, কিন্তু যে একটা ভয়ঙ্কর তার ভিতরে যে যন্ত্রণা ঢুকেছে, সে দুনিয়া থেকে চিরবিদায়। দেখেন, সে পুলিশের এএসপি হিসাবে যোগদান করছে, 37তম বিসিএস ক্যাডার, কিন্তু 17তম গ্রেডে উনি যোগদান করেছিল। কিন্তু তার ভাগ্য কপাল নির্ভর যে পরিহাসটা শেষ পর্যন্ত দেখা গেল, বাবা মা, মনে হয় যে তার বাবা নেই, মা আছে, তার ভাই দুইজন আছে। কিন্তু দেখেন, চাকরি করে ভালো, সেখানে সে প্রায় 65,000 টাকার মতো বেতন পায়, হয়তো 65 না পায়, সে 50,000 টাকা বেতন পায়। দেখেন, এত টাকা বেতন পাওয়া সত্ত্বেও ওনার সংসারের বিভিন্ন কিছু ধারণটা উনি মিটাইতে পারেনি। দেখেন, হয়তো বাবা মার সুখ শান্তি, হয়তো পরিবারের সুখ শান্তি, হয়তো নিজের ওয়াইফের সুখ শান্তি, আসলে কিন্তু সেটা পারলো না।
বাবা মা এবং ওয়াইফকে নিয়ে সুখের এক স্বপ্ন দেখছে, স্বপ্নটা ওনার দেখেন একটা বিসিএস ক্যাডার হইছে, সে এএসপি হিসাবে যোগদান করছে। আসলে কি সত্যি এএসপি হিসাবেও কি সে যোগদানটা করার পরও কি সুখ মিলেনি? দেখেন, মানুষের কোটি কোটি টাকা হলে কিন্তু সুখ হয় না, মানুষের বিবেক, বুদ্ধি, জ্ঞান অর্জনের কিছু থাকতে হয়। উনি কিন্তু বিসিএস ক্যাডার, আমি ওনাকে কিন্তু ছোট করতেছি না, কিন্তু হয়তো উনি বড় ধরনের চাকরি পাইছে, কিন্তু জেনারেল যে একটা জ্ঞান লাগবে, ওই জ্ঞানটা পরিবার চালাই দিলে
ধৈর্য লাগবো, ওনার কিন্তু সেটা নাই। এই জন্য তো কিছু ধৈর্য ধরো, ধৈর্যর গাছে কিন্তু অনেক কাঁটা, ফলটা কিন্তু খুবই মজাদার।
সমাজের ছেলেপেলেরা কিন্তু আসলে ধৈর্যটাই বুঝতেছে না। দেখেন, বিসিএস ক্যাডার হওয়ার পরে যদি একটা কর্মকর্তা যদি 65,000 টাকা বেতন পায়, তাও কি তাদের পরিবারের কি চাহিদা মেটানো যায় না? আর 65,000 টাকা বেতন পাইলে তো পাঁচটা ফ্যামিলি চালানোর যোগ্যতা থাকে ওই টাকায়। কিন্তু হয়তো তার ওয়াইফ তার কথা শুনে
তো তার বাবা মা একসাথে থাকার কারণে তার ওয়াইফ মেনে নেয়নি, হয়তো তার ওয়াইফকে সাথে রাখলে তার বাবা মা আবার তাকে মেনে নেয়নি।
দিকের যন্ত্রণায় সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
ক্যাডার একজন পুলিশ কর্মকর্তা, হয়তো দেখেন
স্বপ্ন পূরণ করতে যায়, যদি 65,000 টাকা বেতন পায়, উনি তো যে কোনো সরকারিভাবে যদি ঋণ নিত, পরিবারের যদি টাকার অভাব থাকতো, তাহলে তো ঋণ নিয়েও সেই অভাবটা সুন্দর কইরা সমাধান করতে পারতো। কিন্তু আসলেই কিন্তু সেই সমাধানটা তার ব্রেইনতে হয়তো আসেনি, হয়তো তার রাগ যন্ত্রণা ভয়ঙ্কর, যে মানুষের একটা মানসিক যন্ত্রণা, যন্ত্রণাটা উনি ঠিক রাখতে পারেনি আমাদের সমাজে। আসলে কিন্তু সে যে বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার হওয়ার কত বড় একটা স্বপ্ন। দেখেন, একটা সন্তান প্রায় বিসিএস ক্যাডার হতে হলে 26 থেকে 27, 28 বছর তার বয়স, পড়ালেখার ধাপ শেষ করতে হবে। শেষ করার পরে সে বিসিএস ক্যাডার হবে। কিন্তু বিসিএস ক্যাডার হওয়ার পরে সে 26, 27 বছর 28-এ আইসা পা রাখছে, সে বিয়ে করছে, তার ভাই আছে, হয়তো সে শারীরিক এই জ্ঞানটা
সে ধরে রাখতে
দেখেন, পলাশ সাহা এই বিসিএস ক্যাডার, কিন্তু হয়তো এই মানসিক যন্ত্রণার কারণে সে আর দুনিয়াতে বেঁচে নেই। আসলে খুবই একটা দুঃখজনক। সে বিয়ে করেছে, তার বাবা মা আছে, আরো দুইটা ভাই আছে। দেখেন, উনি একটা চিঠি লেখে ওইখানে মৃত্যুবরণ করছে। কি একটা ভয়ঙ্কর! দেখেন, নিজের পিস্তলের গুলি দিয়ে নিজেই খুন। এইটা কিন্তু একটা মর্মান্তিক ঘটনা আমাদের সমাজে, যা নিজেকে বুঝানোর মতো আমার ভাষা নেই। আপনাদেরকে কি বলবো, দেখেন, একটা জীবিত মানুষ কখন নিজেকে নিজে গুলি করে নিজের জীবনটা শেষ করে দিল, তখন পেপার পত্রিকায় চলে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পলাশ শাহের মৃত্যু। আসলে কি দেখেন, এই যে মর্মান্তিক যে মৃত্যুটা, মৃত্যুটা কত বড় যে যন্ত্রণাদায়ক মৃত্যু সে গ্রহণ করেছে। আর সে কি মূর্খ লোক বা সে কি অজ্ঞানী লোক? সে কিন্তু বিসিএস ক্যাডার, তখন কত বড় যন্ত্রণা সে ভোগ করেছে আমাদের সমাজে। তাহলে বোঝেন, হয়তো টাকা পয়সা, হয়তো বাবা মা, দুই দিকের কথা, ওয়াইফের কথা নিয়ে কিন্তু বিভ্রান্ত হয়ে সে কিন্তু নিজের গুলি নিজের পেটে ঢুকিয়ে দিছিল। আসলে আমি বলবো, এই যে মাঝে মাঝে দেখি পুলিশ সদস্য, পুলিশের কনস্টেবল থানায় বিভিন্ন জায়গায় আত্মহত্যা করে, হয়তো মনে করেন চাকরির লাইফে ছুটি পায় না, ছুটি ছাটা পায় না, আত্মীয় স্বজনের বেড়াইতে পারতেছে না, বা ছুটি পাইলেও কম সময় পায়, বিভিন্ন জায়গায় ঘুরতে পারে না, হয়তো পরিবারকে সময় দিতে পারতেছে না, পরিবারের যন্ত্রণা, হয়তো চাকরির যন্ত্রণা, চারিদিকের ভয়ঙ্করে রূপ নিয়ে হয়তো নিজের আত্মহত্যা নিজেই বেছে নিতে হয়। তো আমি বলবো, যারা পড়াশোনা করেছেন, সরকারি চাকরি করেন, তারা একটু মানসিক যন্ত্রণাটা যখন পাবেন, তখন একটু নিরিবিলি সময় নিয়া, ছুটি নিয়া আপনারা একটু চিন্তা করবেন যে আমার জীবনটা আমি কেন ধ্বংস করব। আর মরণ তো আছেই, কুল্লে নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো মৃত্যু হবে, কিন্তু মৃত্যু তাই বলে কি পিস্তল দিয়া, তাই বলে কি আত্মহত্যা কইরা, এগুলো তো মহাপাপ। এই মৃত্যু গ্রহণ করা যাবে না। আপনি দুনিয়াতে যেহেতু জন্মগ্রহণ করেছেন, মৃত্যুর স্বাদও নিতে হবে, কিন্তু এইভাবে না। তো কিন্তু আল্লাহ পাক যে আমার মৃত্যু যখন করবে তখনই হবে। কিন্তু এই যে পলাশ শাহ যে মৃত্যুটা গ্রহণ করেছে। এটা দুনিয়ার বুকে নির্মম একটা মৃত্যু, যে মৃত্যুটা মেনে নেওয়া যায় না। তো আমি আসলে যারা চাকরি বাকরি করেন, শিক্ষিত সমাজ, যারা আত্মহত্যা করবেন, যারা চাকরির লাইফে যে যন্ত্রণা, ফ্যামিলির যন্ত্রণা নিয়ে এত কষ্টে থাকেন, তারা চিন্তা করবেন এই মৃত্যুটা এইভাবে দেয়া যাবে না। আপনার এই মৃত্যুর জন্য আপনার ফ্যামিলি, এই যে মনে করেন আজকে আপনি একটা চিঠি লিখে চলে গেছেন, আমার মৃত্যুর জন্য আমার মা ও বউ কোনো দায়ী না, বউ স্বর্ণ নিয়ে চলে যাবে আর টাকা পয়সা মাই নিয়ে যাবে, আমি কেউকে দায়ী করিনি। হয়তো আপনি লিখে গেছেন, আপনার বিবেকে ধরছে যে মরার পরে যেহেতু তারা আমার এই জেল হাজতে না যায়, এই জন্যই তো লেখছেন। আসলে যেহেতু এত সুন্দর একটা ঘটনা আপনি লিখে গেছেন, আপনিও পারতেন, যত বড় যন্ত্রণাদায়ক এই দুনিয়াতে ভয়ঙ্কর আপনার হয়ও, সেটাও সমাধান করা যায় যদি আপনি চাইতেন, কারোর সাথে শেয়ার করতেন। হয়তো আপনি করেননি, এতটুকু থেকে আপনার জীবনটাকে আপনি বিলিয়ে দিচ্ছেন। তো এসপি হোক, ডিসি হোক, শিক্ষিত সমাজ, প্রফেসর হোক, সবাইকে আমি অনুরোধ করব, আপনারা একটু সমাজে আসবেন না, সমাজে এরকম দুর্ঘটনা ঘটাইবেন না, সমাজে দুর্ঘটনা ঘটাইবেন না, যে দুর্ঘটনা সমাজ ভয়ঙ্কর রূপ নেয়। তো আমি যত আমার ফ্রেন্ডরা আছেন, 64 জেলা থেকে যে যেখান থেকে দেশ ও প্রবাস থেকে ভিডিওটা দেখেন, সবাইকে আমি অনুরোধ করব আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন আর একটু কমেন্ট করবেন, যেহেতু 64 জেলার মানুষ এই দুর্ঘটনা থেকে রেহাই পায়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।